গোপন খবরের ভিত্তিতে তল্লাশি চালিয়ে বড়সড় সাফল্য পেল দামছড়া থানার পুলিশ। আজ দুপুর 2টো নাগাদ দামছড়ার কাঁচগাঁও এলাকার বাসিন্দা সঞ্জীব দেববর্মার বাড়িতে তল্লাশি চালিয়ে মোট 97টি সাবানের বাক্স ভর্তি ব্রাউন সুগার উদ্ধার করা হয়। উদ্ধারকৃত ব্রাউন সুগারের ওজন 1 কিলো 165 গ্রাম, যার বাজার মূল্য 11 কোটি 6 লক্ষ 46 হাজার টাকা। সাথে গ্রেফতার করা হয়েছে সঞ্জীব দেববর্মার স্ত্রী রিনপুই রিয়াং এবং খেদাছড়ার বাসিন্দা বুদ্ধিরাম দেববর্মাকে। সঞ্জীব দেববর্মার বিরুদ্ধে তল্লাশি অভিযান জারি রয়েছে বলে জানিয়েছেন উত্তর জেলার অতিরিক্ত পুলিশ সুপার জেরেমিয়া ডারলং।
সঞ্জিত দেববর্মার বাড়িতে কাসকাও, ওখানে আমরা রেড করেছি। রেডের সময় আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সাহেব পানিসাগর মহকুমা থেকে এসেছেন। ওনার উপস্থিতিতে এবং দুইজন লোকাল সাক্ষীর উপস্থিতিতে আমরা ওখানে সার্চ এবং রেড কন্ডাক্ট করেছি। কন্ডাক্ট করার পরে আমরা 97টা এই কেস হিরোইনের সিজ করেছি, যার পরিমাণ হচ্ছে 1 কেজি 164 গ্রাম অ্যাপ্রক্স, আর যেটার বাজার মূল্য প্রায় 11 কোটি 6 লক্ষ 40 হাজার বাজার মূল্য। এটার সাথে আমরা তিনটা মোবাইল সিজ করেছি ওখান থেকে। আর ক্যাশ সিজার আমরা বাড়ি সার্চ করার সময় 9650 টাকা ক্যাশ সিজার, যেটা আপনার সামনে আছে। আর আমরা দুজনকে অ্যারেস্ট করেছি, বাড়ির মালিক সঞ্জিত দেববর্মা পলাতক, ওনার ওয়াইফ রিনপুই, যিনি বাড়িতে ছিলেন, আর আরেকজন মানুষ ওখানে ছিল বাড়িতে, তার নাম হচ্ছে বুদ্ধিরাম দেববর্মা, বাবার নাম পদ্ম দেববর্মা, তেলাসুরা বাড়ি। দুজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং দামছড়া থানাতে একটা এনডিপিএস কেস তদন্ত শুরু হয়েছে।
তো স্যার, আসলে মানে এই ড্রাগস কারবারে অভিযুক্ত সঠিক কি জানতে পেরেছেন?
সঞ্জিত দেববর্মা বেসিক্যালি সে পলাতক।
সে পলাতক।
আমরা চেষ্টা করছি শীঘ্রই আমাদের হাতে আসবে।
এখন মনে হয় আবার একটা মেয়ের সাথে জড়িত শুনছি।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।